আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চলে এসেছি বেশ কিছু নতুন দরজার কালেকশনে। আচ্ছা, যদি একটু কাছ থেকে দেখাই প্রথমে, এই যে এই দরজাটি, এটা কিন্তু সম্পূর্ণ দরজাটি কাস্টমাইজ এক প্রকার। কিভাবে কাস্টমাইজ এটা একটু প্রথমে বলে নেই। এটা হচ্ছে এই যে মাইনাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাধারণত নিচে থাকে আর নিচ থেকে নিয়ে একেবারে ফুল থাকে হচ্ছে গ্লাস। যেহেতু কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল সেই সুবাদে কিন্তু আমরা একটু কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এই দরজাটির স্ট্যান্ডার্ড সাইজ আছে হচ্ছে উচ্চতা সাত ফিট এবং পাশাপাশি আছে হচ্ছে আড়াই ফিট। এই দরজাগুলো ব্যবহারযোগ্য ওয়াশরুম, কিচেন রুম, ব্যালকনি এবং যারা কিনা বেডরুমে ইউজ করতে চাচ্ছেন অথবা পার্টিশন রুমে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অথবা আপনার কাস্টমাইজ ভাবে কিন্তু তৈরি করে দিতে প্রস্তুত থাকবো। আচ্ছা, আমার বাম পাশে যদি দেখাই, একটু এই পাশ থেকে দেখান। আচ্ছা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম জারা টেম্পার গ্লাস ডোর, যেটাকে আমরা বলে থাকি। খুব আকর্ষণীয় লুকে কিন্তু দেখা যাচ্ছে। এটা এটাও কিন্তু সাইজে আছে হচ্ছে সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। আচ্ছা, এই গ্লাস ডোরগুলোর বিশেষত্ব হচ্ছে সামনেও ডাবল টেম্পার গ্লাস ডোর, পিছনে কিন্তু টেম্পার গ্লাস ডোর, যার ফলে ভারী কোনো আঘাতও কিন্তু এই গ্লাস ডোরগুলো ভেঙে যাবে না। আচ্ছা, চৌকাঠ এবং পাল্লা অ্যালুমিনিয়াম হওয়ার ফলে ভেঙে যাওয়ার অথবা ডিসকালার হওয়ার কিংবা পাল্লা ঝুলে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। একবারে রিস্ক ফ্রি কিন্তু আপনারা এই দরজাগুলো লং টাইম, যুগের পর যুগ ইউজ করতে পারেন। পানিতে নষ্ট হবে না, রোদের তাপে ডিসকালার হবে না, যেমন দেখতেছেন নতুন অবস্থা ঠিক ওরকমই কিন্তু থাকবে যুগের পর যুগ। আচ্ছা, এই পাশে রাখা আছে আর একটু জারা ডিজাইনের ব্যতিক্রম ডিজাইন। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আমরা কিন্তু দীর্ঘ চার বছর যাবত কিন্তু বিভিন্ন কাস্টমারকে বিভিন্ন প্রান্তে কিন্তু এই দরজাগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনার এক পিস দরজাও যদি লাগে সেক্ষেত্রে কিন্তু দরজাগুলো একবারে ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু চলে যাবে আপনার গন্তব্যে। তো প্রিয় ভিউয়ার্স, যারা কিনা দরজাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট আপনারা তিনটা জিনিস জানিয়ে দিবেন, আপনার কয় পিস দরজা লাগবে, কি কি সাইজের দরজা লাগবে এবং ডেলিভারি যাবে কোথায়। এই ইনফরমেশনগুলো যদি আমাদের সাথে শেয়ার করেন তাহলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে ডিজাইন সহ প্রাইস কিন্তু বলে দিবে একসাথে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতগুলো শেয়ার করে যাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।